প্রিয় বন্ধুরা, যদি আমাদের মধ্যে নিজের জীবন পরিবর্তন করার ক্ষমতা না থাকে, তাহলে আমাদের এটারও কোনো অধিকার নেই যে তার জন্য আমরা ঈশ্বর বা ভাগ্যকে দোষ দেব। বন্ধুরা, যদি আপনি সবকিছু চেষ্টা করে ফেলেছেন এবং এখনও মনে হচ্ছে যে কোনো ম্যানিফেস্টেশন আপনার জন্য কাজ করছে না অথবা আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছে না, আপনি হতাশ হয়ে পড়েছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত সহায়ক হতে চলেছে। এই ভিডিওতে আপনি জানবেন যে কিভাবে আপনি আপনার জীবনকে একটি সুখী জীবন করে তুলতে পারেন। হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন একটি তথ্য দিতে চলেছি যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। বাস্তবে আপনি আপনার ভাগ্য বদলাতে পারেন যদি আপনি এই ভিডিওতে বলা প্রতিটি বিষয় মনোযোগ সহকারে শোনেন এবং তাদের অনুসরণ করেন। আপনি আজ যেই অবস্থায় থাকুন না কেন, ভিডিওর শেষে আমি আপনাদের একটি বিশেষ পদ্ধতি বলবো যা করে আপনি আপনার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবেন এবং আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। বন্ধুরা, আপনি হয়তো এই বিষয়ে অনেক ভিডিওই দেখেছেন এবং শুনেছেন যে যদি কোনো চিন্তা বা বিষয় আমাদের অবচেতন মনের গভীরে পৌঁছে যায়, তবে সেই চিন্তাকে বাস্তবে রূপান্তরিত করা থেকে কোনোভাবেই আটকানো যায় না। তবে প্রশ্ন হল, দিনের সেই বিশেষ মুহূর্তটা কখন আসে যখন অবচেতন মন সম্পূর্ণ সক্রিয় থাকে? এই বিষয়ে বেশিরভাগ মানুষ এটাই বলে থাকেন যে সকালে ঘুম থেকে ওঠার মুহূর্তেই আমাদের subconscious mind সক্রিয় থাকে, কিন্তু কখন সেই বিশেষ মুহূর্তটি আসে এই বিষয়টি কেউ সঠিকভাবে বলেনি। বন্ধুরা, সাধারণত যখন আপনি হঠাৎ ঘুম থেকে জেগে ওঠেন তখন আপনার অবচেতন মস্তিষ্ক সক্রিয় থাকে। এর মানে হল সেই মুহূর্তে এটি আপনার কথাগুলো শুনতে পারে, কিন্তু সেগুলোকে সংরক্ষণ করতে পারে না। অর্থাৎ অবচেতন মন সবকিছু শোনে, তবে সেই মুহূর্তে সেই কথাগুলিকে সংরক্ষণ বা তাদের গ্রহণ করে না, কারণ আমাদের অবচেতন মন শুধুমাত্র সচেতন মনের নির্দেশে কাজ করে। এখন প্রশ্ন হল, কিভাবে আমরা আমাদের প্রত্যেকটি কথাকে আমাদের অবচেতন মনের গভীরে পৌঁছে দেব? বন্ধুরা, এটি নিয়ে আমরা ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব, কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর এমন গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আপনার ম্যানিফেস্টেশন বা ইচ্ছা পূরণের প্রক্রিয়া কেন পুরোপুরি কাজ করে না? কারণ আপনি সেই মানসিক স্তর বা মেন্টাল স্টেজ সম্পর্কে জানেন না যখন আপনার অবচেতন মস্তিষ্ক সম্পূর্ণ সক্রিয় হয়। আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই বিশেষ মুহূর্তটি যখন আপনার অবচেতন মস্তিষ্ক আপনার প্রতিটি চিন্তাকে শোনে এবং সেগুলো সংরক্ষণ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই চিন্তাগুলো তখন কম্পন বা ভাইব্রেশন তৈরি করে, যা সরাসরি ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে যায়। এখন এটিকে একটু গভীরভাবে বুঝি, যাতে বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার হয় এবং আপনি এই প্রক্রিয়াটি পুরো বিশ্বাস নিয়ে করতে পারে। সুপারকনশাস স্টেজ সেই বিশেষ মুহূর্ত যখন আপনার মস্তিষ্কের প্রতিটি চিন্তা বাস্তবে রূপ নিতে পারে, কারণ এই সময়ে আপনার চেতনা সরাসরি ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত হয়। হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি মুহূর্ত যখন সৃষ্টিকর্তা আপনার যে কোনো ইচ্ছা পূরণ করতে প্রস্তুত থাকেন। বন্ধুরা, দিনের সেই অলৌকিক সময়টি হল ভোর তিনটা চল্লিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়কেই আমরা ব্রহ্ম মুহূর্ত বা ক্রিয়েটার্স টাইম বলি। শিখ ধর্মে এই সময়ের একটি সুন্দর নাম রয়েছে, অমৃতবেলা, যা এই সময়ের গুরুত্বকে প্রমাণ করে। ঈশ্বর ভক্তির জন্য এটি সর্বোত্তম সময়। এই সময়ে জেগে থাকার ফলে সৌন্দর্য, সম্পদ, বুদ্ধি, স্বাস্থ্য প্রভৃতি লাভ হয়। সেই সাথে মন থাকে শান্ত আর শরীর থাকে পবিত্র। যখন সূর্যের কিরণ পৃথিবীর দুই প্রান্তে একসঙ্গে পড়ে, তখন মানুষের শরীর ও মন একটি বিশেষ পদ্ধতিতে কাজ করতে শুরু করে। বন্ধুরা, এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ডের শক্তিগুলিকে নিজের মধ্যে গ্রহণ করার আমাদের জন্য সঠিক মুহূর্ত। আর আমি এই কথা সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, কারণ আমি নিজে এই পদ্ধতিটি চেষ্টা করেছি এবং এটি যাদেরকে বলেছি তাদের জীবনেও এটি এক বড় পরিবর্তন এনেছে। সকালে যখন আপনি ঘুম থেকে ওঠেন, আপনার সিস্টেম একটি বিশেষ পদ্ধতিতে কাজ করে। যদি আপনি এই সময়টি সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনি অবিশ্বাস্য ফলাফল পেতে পারেন। এখন আসুন এই সময়টির গুরুত্ব ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও বুঝে নেওয়ার চেষ্টা করি। ব্রহ্ম মুহূর্ত এবং অমৃতকাল সেই বিশেষ সময় যখন ইউনিভার্স নিজেকে নতুন জীবন দেয়। ঠিক যেমন একটি বীজ এই সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং অঙ্কুরিত হয়। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, অন্য সময়ের তুলনায় এই সময়ের শক্তি অনেক বেশি কার্যকর। দিনের বিভিন্ন মুহূর্তের মধ্যে ব্রহ্ম মুহূর্ত হল সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। এই মুহূর্ত আধ্যাত্মিক, শারীরিক এবং মানসিক এই তিন দিক থেকেই আপনার মধ্যে নতুন শক্তির সঞ্চার করে। এই সময় দেবতারা পৃথিবীতে বিচরণ করেন। রামায়ণ অনুসারে রাবণের লঙ্কার অশোক বনে হনুমানজি ব্রহ্ম মুহূর্তেই পৌঁছেছিলেন। এই সময় জাগ্রত হলে শরীর পদ্মফুলের মতো সুন্দর হয়। আয়ুর্বেদ অনুসারে ব্রহ্ম মুহূর্তে উঠে হাঁটাচলা করলে শরীরে সঞ্জীবনী শক্তির সঞ্চার হয়। এই কারণেই এই সময়ের বাতাসকে অমৃতের তুল্য বলা হয়। ব্রহ্ম মুহূর্তে জেগে থাকা ব্যক্তি সফল, সুখী এবং সমৃদ্ধ হয়। অথর্ববেদ এবং সামবেদেও বলা হয়েছে, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে নিজের ইচ্ছাগুলিকে প্রকাশ করেন এবং চেতনায় পৌঁছান, তবে সেই ইচ্ছাগুলি পূরণ হওয়া একেবারেই নিশ্চিত। আর আজকের আধুনিক বিজ্ঞানীরাও স্বীকার করেছেন যে ব্রহ্ম মুহূর্তে এমন কিছু ঘটে যা আমাদের সাধারণ মস্তিষ্কের কল্পনার বাইরে। এখন আমরা বুঝে নেব কিভাবে এই সময়ের সঠিক ব্যবহার করতে হবে। আমি আপনাকে দুটি পদ্ধতি সম্পর্কে বলবো। প্রথম পদ্ধতি, ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটের মধ্যে আপনাকে নিম্নলিখিত কথাগুলি লিখতে হবে, যা হলো কিছুটা এইরকম: হে ইউনিভার্স, আমার জীবনে আর কোনো অর্থের অভাব নেই। আমার সব কাজ খুব সহজেই সম্পন্ন হচ্ছে। আমার আর্থিক আয় আগের চেয়ে অনেক বেড়ে গেছে এবং আমার ব্যবসা বা চাকরি খুব ভালো চলছে। হে ইউনিভার্স, এজন্য আমি তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বন্ধুরা, এই কথাগুলো একবার লিখে ফেলুন এবং প্রতিদিন অন্তত দশ মিনিট সময় নিয়ে এগুলো পড়ুন। এরপর জ্ঞানমুদ্রায় বসুন। আপনি চাইলে বিছানায় বসেও এটি করতে পারেন। এবার কল্পনা করুন যে আপনি যেটি কাজ করছেন সেটা খুব ভালো চলছে। আপনি আপনার কাজের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করছেন এবং আপনার পরিবার খুবই আনন্দিত। কল্পনা করুন যে আপনি পেমেন্ট গ্রহণ করছেন এবং সেই সময় যে আনন্দ হচ্ছে তা গভীরভাবে অনুভব করুন। যখন আপনি এই সময় নিজের ইচ্ছার উপর মনোযোগ কেন্দ্রীভূত করবেন এবং তা অনুভব করবেন, তখন সেই ইচ্ছা এক ধরনের কম্পন সৃষ্টি করে যা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছায়। আপনি যদি এটি প্রতিদিন কিছু সময় করেন, তাহলে জীবনে কোনো না কোনো পথ তৈরি হবে এবং সাহায্য আপনার কাছে আসবে। এটি দশ থেকে পনেরো মিনিট ধরে করুন। এবার আসুন আমরা দ্বিতীয় পদ্ধতির সম্পর্কে জেনে নিই। ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট এর মধ্যে উঠে পড়ুন। এরপর এগারো মিনিট সময় নিয়ে আপনার আরাধ্য ঈশ্বরের নাম নিন। এরপর আপনার ইচ্ছাগুলোকে তিনবার উচ্চারণ করুন। সেই সময় যে ইচ্ছাগুলি আপনার মন থেকে আসে সেগুলি জোরে জোরে তিনবার বলুন। বন্ধুরা, শীতকাল বা গ্রীষ্মকাল অনুসারে আপনারা খোলা আকাশের নিচে ছাদে বা বিছানায় বসেও এই পদ্ধতি করতে পারে। এতে স্নান করা কোনোভাবেই বাধ্যতামূলক নয়। শুধু আপনার মনকে পরিষ্কার রাখুন এবং এই প্রক্রিয়া শুরু করার আগে কিছু খাবেন না। এটি করার সময় আপনার মনে যেন অন্য কোনো চিন্তা না আসে। শুরুতে কিছুটা অসুবিধা হতে পারে, তবে আপনি যদি এটি টানা সাত দিন করেন তাহলে নিজেই এর প্রভাব অনুভব করতে পারবেন। আমি যাদেরই এটি বলেছি তাদের মধ্যে অনেকেই প্রথম দিন থেকেই এমন কিছু অভিজ্ঞতা করেছেন যা তাদের সমস্যার সমাধানে সাহায্য করেছে। এখন বিষয়টি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে যে আপনি এটি কতটা বিশ্বাস ও আত্মবিশ্বাসের সঙ্গে করেন। পুরো প্রক্রিয়াটি মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নেয়। একবার চেষ্টা করে দেখুন, এতে আপনার উপকার হবেই। যদি ভিডিওটি পছন্দ হয় তবে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে thank you ইউনিভার্স লিখুন। সাথে আপনার পরিবার এবং বন্ধুদের সাথেও এটি শেয়ার করুন যাতে তাদেরও উপকার হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।